আসসালামু আলাইকুম, Recipes By Tasnim আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আবারও একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে আপনাদের মধ্যে আমি চলে এসেছি। অবশ্যই আমার রেসিপিটি ভালো লাগবে, আর এটা এতটাই ভালো লাগবে যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমার রান্নাটি দেখে অবশ্যই বুঝতে পেরেছেন এটা কতটা বেশি লোভনীয় এবং কতটা বেশি টেস্টি হয়েছে। একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহ জাগায় এবং নতুন নতুন রেসিপি করার উৎসাহ জাগায় আমাকে। এই রেসিপিটি করার জন্য প্রথমে আমি একটি বেগুন এরকম লম্বা লম্বা করে কেটে লবণ, হলুদ এবং মরিচ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিয়েছি। যেমনটা আপনারা বেগুন ভাজি করে থাকেন ঠিক সেভাবে আমি বেগুনগুলো ভেজে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখুন আমার বেগুনগুলো কত সুন্দর কালার হয়ে এসেছে। তারপরে সেই তেলে আমি দিয়ে দিয়েছি কালো জিরার ফোড়ন। কালো জিরা কিন্তু অনেক বেশি একটা সুগন্ধ নিয়ে আসে। যখন কালো জিরাগুলো একদম ভাজা ভাজা হয়ে এসেছে সেই পর্যায়ে এখন আমি দিয়ে দিব আগে থেকে পেস্ট করে রাখা কিছু মশলা। এর মধ্যে রয়েছে সরিষা, পেঁয়াজ, রসুন এবং জিরে। এর মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম যেন মশলাগুলো আমার না পুড়ে যায়। তারপরে কিছুক্ষণ রান্না করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচের গুঁড়ো, লবণ এবং হলুদ। তারপরে এগুলো খুব ভালো মতো কষিয়ে নিব, নিয়ে কিছুক্ষণ রান্না করে নিব। যখন এই মশলা থেকে তেল ছেড়ে দিবে তখন এই মশলাটা আমার কষানো হয়ে যাবে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তার মানে আমার মশলাটা রান্না করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই পানি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আমি এটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম যতক্ষণ না বলক আসে। এই যে দেখুন বলক চলে এসেছে। আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো এর মধ্যে এখন দিয়ে দিব। ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি এই মাছ ভাজাটা আপনাদেরকে দেখাইনি। আমি পাবদা মাছগুলো আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম। পাবদা মাছগুলো দেওয়ার পর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এই বেগুনগুলো দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি রান্না করে নিব ঢাকা দিয়ে। বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, যেহেতু আমার মাছগুলো ভাজা এবং বেগুনগুলো ভাজা সব কিছুই সিদ্ধ। খুবই কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যাবে। যখন ঝোল ফুটে গেছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে জিরের গুঁড়ো এবং ধনে পাতা। ধনে পাতা দিলে কিন্তু ফ্লেভারটাই অন্যরকম চলে আসে, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। অনেকেই কিন্তু ধনেপাতা খেতে পারেন না, কিন্তু আমার বেশ ভালো লাগে। কারা কারা ধনেপাতা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখুন আমার রান্না প্রায় হয়ে গেছে, একদম শেষ। কিছুক্ষণ আর রান্না করে নিলে কিন্তু হয়ে যাবে আপনার এই বেগুন দিয়ে সরিষা পাবদা। এতটা ভালো টেস্টি লাগে তা বলে বোঝাতে পারবো না। আমি ভয়েস দেওয়ার সময় আমার অনেক বেশি আবার খিদে পাচ্ছিল এই রেসিপিটা দেখে, এতটাই ভালো লাগে এই রেসিপিটা। যারা ঝাল ঝাল একটু পাবদা মাছ খেতে যাচ্ছেন সরিষা দিয়ে, এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমার বাসায় সবাই কিন্তু অনেক পছন্দ করে, আর আমার রান্নাগুলো অনেকেই পছন্দ করি, কারণ আমি খুবই সহজে এবং কম উপকরণে বাসায় থাকা উপকরণ দিয়ে রান্নাগুলো করে থাকি। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার পেজ এবং আমার YouTube channel recipes by Tasnim follow and subscribe করবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।